দেখুন, ভোটের আগে সব থেকে বড় উদ্বেগের ইস্যু কিন্তু হয়ে দাঁড়িয়েছে বাহিনী। কথা ছিল প্রত্যেক দফায় পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকবে, কিন্তু প্রথম দফার ভোটেই বাহিনী নিয়ে উদ্বেগ। প্রথম দফায় সব বুথে আদৌ কি কেন্দ্রীয় বাহিনী দেখা মিলবে? প্রথম দফায় ভোট রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে, কিন্তু তিন লোকসভার জন্য বাহিনীর প্রয়োজন 336 কোম্পানি, আর এখনো পর্যন্ত রাজ্যে এসেছে মাত্র 177 কোম্পানি। আজ প্রথম দফার মনোনয়নের শেষ দিন, এখনো সম্পূর্ণ বাহিনী না আসায় নিরাপত্তা নিয়ে একটা উদ্বেগ কিন্তু রয়েই যাচ্ছে। আমার সঙ্গে এই মুহূর্তে আমার তিন প্রতিনিধি রয়েছেন, শ্রাবন্তী সাহা রয়েছেন, প্রসেনজিৎ রয়েছেন, সুমন কল্যাণ ভদ্র। তিনজনের কাছে যাব, তবে সবার আগে শ্রাবন্তীর কাছে আসি। শ্রাবন্তী, একটা প্রথম থেকেই কমিশন একটা আশ্বাস দিচ্ছিল যে প্রত্যেক দফায় পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু এখন তো প্রথম দফার বাহিনী নিয়ে উদ্বেগ তৈরি হলো।
নিশ্চিতভাবে বলা যায়, এবং সেটার জন্য যদি আমরা বিগত 2019-এর লোকসভা নির্বাচনটা দেখি, সেই পরিমাণ বাহিনীটাই এই সবুজ সংকেত দেবে যে আদৌ কি প্রশ্নটা উঠছে, আদৌ কি এই 300-র উপরে বাহিনী আসা সম্ভব? কারণ গত লোকসভা নির্বাচনে মাত্র 84 কোম্পানি বাহিনী এসেছিল দুটি আসনের জন্য। এবার 3 কেন্দ্রে লোকসভা নির্বাচন রয়েছে, যার জন্য প্রায় প্রয়োজন 350 কোম্পানি বাহিনী। তার কারণ আমাদের মাথায় রাখতে হবে শুধুমাত্র বুথে কেন্দ্রীয় বাহিনী নয়, গোটা এলাকার জন্য টহলদারির জন্য আলাদা করে কেন্দ্রীয় বাহিনী থাকে।
হুম
কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন কারণের জন্য আলাদা করে প্রয়োজন রয়েছে, যার সংখ্যাটা 300-র উপরে ক্রস করছে। যদি সত্যিই তাই হয়, এ রাজ্যে যদি 350 কোম্পানি বাহিনী দেওয়া যায়, তাহলে বাদবাকি রাজ্যের কি হবে?
হুম
তার কারণ একই দিনে 19শে এপ্রিল 21টি রাজ্যের প্রায় 102টি আসনে ভোট।
হুম
কার্যত এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দেওয়া সম্ভব নয়।
হুম
সেক্ষেত্রে দীপ, একটাই প্রশ্ন উঠে আসবে, তাহলে কি শেষমেশ রাজ্য পুলিশ এই আস্থা রাখতে হবে কমিশনকে?
হুম অনেক ধন্যবাদ শ্রাবন্তী, আমাদের সঙ্গে থাকো।
এর পাশাপাশি আরো প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে প্রসেনজিৎ রয়েছেন, সুমন কল্যাণ রয়েছেন। প্রসেনজিতের সঙ্গে কথা বলবো। প্রসেনজিৎ, ভোটে প্রথম দফার ভোটে বাহিনী নিয়ে যে উদ্বেগের সৃষ্টি হয়েছে, এটা সাধারণ মানুষের উপর কতটা প্রভাব পড়তে পারে যদি সব বুথে বা সমস্ত এলাকায় যদি বাহিনী না গিয়ে পৌঁছয়? দেখো, ভোটের আগে থেকে আমরা দেখছি দিকে দিকে অশান্তি শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে শান্তিপূর্ণ ভোট আদৌ কি সম্ভব?
নিঃসন্দেহে দেখো, বিগত নির্বাচনগুলোর সময় এই বাংলায় কি পরিস্থিতি তৈরি হয় তার ছবি গোটা বাংলা দেখেছে। যে কারণে কিন্তু কমিশন প্রথম থেকে বলেছিল প্রচুর পরিমাণ বাহিনী নিয়ে এসে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটাই লক্ষ্য। বিরোধী রাজনৈতিক দলগুলোও কিন্তু একই দাবি জানিয়েছিল। আমরা জানি কুচবিহার হিংসাপ্রবণ এলাকা, ইতিমধ্যেই গণ্ডগোল ছড়িয়েছে এলাকায়। ভোটের দিন যত এগিয়ে আসবে এই ধরনের হিংসা, দুই দলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষের ঘটনা আরও বাড়তে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায় যে বাহিনী প্রয়োজন সেই বাহিনী কোথায়? 177 কোম্পানি বাহিনী এসছে, যার একটা বড় অংশ রয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়, আর আরেকটা অংশ রয়েছে এই তিন জেলায়। শুধুমাত্র কিন্তু ভোটের দিন বুথ নয়, বুথের পাশাপাশি এলাকা ডমিনেশন, স্ট্রং রুম পাহারা দেওয়া, থানায় থানায় নিয়োগ করা, বিভিন্ন পুলিশ কর্মীদের সঙ্গে এসকর্ট করে কেন্দ্রীয় বাহিনী, যা বিপুল সংখ্যক বাহিনী দরকার, সেই বাহিনীর খোঁজ কিন্তু শুরু হয়েছে।
হুম
এবং এই বাহিনী না পাওয়া গেলে বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে ভোটের দিন অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করা সম্ভবপর নয়।
হুম
যে কারণেই কিন্তু কমিশন কেন্দ্রের সঙ্গে কথা বলছে, সীমান্ত ফাঁকা রাখা চলবে না, অন্যান্য রাজ্যে যেখানে ভোট আছে সেখানেও বাহিনী দিতে হবে।
হুম
তার সঙ্গে শুধুমাত্র এই রাজ্যের এই তিন জেলায় বিপুল সংখ্যক বাহিনী প্রয়োজন, যার সিংহভাগ এখনও মেলেনি। ফলে ভোটের দিন বিভিন্ন বুথে কার্যত কেন্দ্রীয় বাহিনী মিলবে কিনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যে সন্দিহান রাজনৈতিক দলগুলি, ইতিমধ্যেই শঙ্কিত এলাকার স্থানীয় মানুষজন যারাও।
প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে উদয়ন গুহর সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়েছি। উদয়ন বাবু, প্রথম দফার ভোটে এই বাহিনী নিয়ে একটা উদ্বেগ সৃষ্টি হয়েছে। প্রথম দফায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া কার্যত অনিশ্চিত বলে এখন অব্দি আমরা খবর পাচ্ছি। আপনার রিয়াকশন জানবো।
এখন সেন্ট্রাল ফোর্স কোথায় দেবে না দেবে সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপার।
হুম
আমরা অতীতে কখনো নির্বাচন ঘোষণা হওয়ার আগেই সেন্ট্রাল ফোর্সকে বিভিন্ন জায়গায় ডিপ্লয় করতে দেখিনি। এই প্রথম দেখলাম যে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই সেন্ট্রাল ফোর্স বিভিন্ন স্টেশনে গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা টহল দিচ্ছে। এবার নির্বাচনের আগে সেন্ট্রাল ফোর্স দেওয়া যাচ্ছে, সেন্ট্রাল ফোর্স ঘুরছে। আর আজকে সংবাদ মাধ্যমে দেখলাম যে কেন্দ্রীয় বাহিনী নাকি পর্যাপ্ত পরিমাণে নেই, তার ফলে দেওয়া যাচ্ছে না নির্বাচনের দিন।
হুম
এটা দেওয়া যাবে কি করে? যত সব মানে চুলটু ফুলটু নেতা, সব যারা, যাদের বাজারে এক পয়সা দাম নেই, সব সমাজ বিরোধী, তাদেরকে সেন্ট্রাল ফোর্স দিয়ে সিকিউরিটির বন্দোবস্ত করা হচ্ছে। তারা এক একজন 4টে 6টা করে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই তাদেরকে এই ধরনের আধা সমাজ বিরোধীদের, এই ধরনের পুরো সমাজ বিরোধীদের সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটি না দিয়ে এই সেন্ট্রাল ফোর্সকে যদি
উদয়নদা, আমি দীপ কথা বলছি TV9 Bangla থেকে। আমি একটা ছোট্ট ইন্টারাপশন করছি আপনার কথার মাঝখানে। আপনার নিশানায় কি কোনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথা রয়েছে?
আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো সে তো পাবেই, সে তো তার কাছে থাকবেই, 60 জন 65 জন কেন্দ্রীয় বাহিনী থাকবে, এটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই, কারণ সে তো ওটাই নিজের রাজত্ব বলে মনে করে।
না, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রীর নিশানা কি আপনার কথায়?
আমি বলছি তো তারা, সে তো পাবেই, সে তো খুশি মতো ব্যবহার করবে, কিন্তু তার অনুগামী এমন সব সমাজ বিরোধীরা যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘুরছে, সেই তাদেরকে কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটি না দিয়ে সেগুলো যদি নির্বাচনের দিন ব্যবহার করা যেত তাহলে তো ওই সমস্যাটা হতো না। আসলে আমাদের কাছে কেন্দ্রীয় বাহিনী থাকা না থাকাটা কোনো সমস্যা না, আমরা কেন্দ্রীয় বাহিনী আন্ডারে ভোট করতে করতে অভ্যস্ত হয়ে গেছি।
বেশ,
যারা এইসব না হলে চলে না, যারা একদিকে ব্যক্তিগত সিকিউরিটি চায়, আবার নির্বাচনের দিনও পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর বিভিন্ন পোলিং স্টেশনে চায়, এটা তাদের সমস্যা, এটা আমাদের সমস্যা না।
হুম হুম হুম
তাই থাকলো কি না থাকলো সেটা নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম তৃণমূল নেতা উদয়ন গুহর সঙ্গে এবং উদয়ন গুহর বক্তব্য তো আপনাদেরকে শোনালাম লাইভ। এদিকে সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনুন।
সে তো রাজ্য প্রশাসনের তরফ থেকে সমস্ত চেষ্টা করা হচ্ছে যাতে ভোট লুট করার সমস্ত ব্যবস্থা করে দেওয়া যায়। কারণ তাদের উপর মানসিক প্রেশার আছে, ডিএমএসপির উপর প্রেশার দিচ্ছে এখানকার নেতারা, সব জায়গার নেতারা প্রেশার দিচ্ছে। তো এটা চেষ্টা চলছে যে ক্রিটিক্যাল ভালনারেবল এই টার্মগুলো ইউজ করে সেন্সিটিভ বুথ এই তত্ত্বটাকে পেছনের দিকে ঠেলে দেওয়ার। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হওয়া উচিত, কেন্দ্রীয় বাহিনী প্রতিদিন টহলদারি হওয়া উচিত, একটিও মানুষ যেন ভয় না পায় ভোট দিতে। তারপরে যাকে ইচ্ছে তাকে ভোট দেবে, অসুবিধা কী আছে?
ঠিক এই একই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি সুমন কল্যাণের কাছে সরাসরি যেতে চাই। সুমন, কেন্দ্রীয় বাহিনী সমার্থক একটা নিশ্চয়তা, সাধারণ মানুষের মনে একটা ভয় কমে যাওয়ার ব্যাপার, কিন্তু তার মধ্যে যদি কেন্দ্রীয় বাহিনীর দেওয়া নিয়েই যদি কার্যত অনিশ্চিত হয়ে থাকে বিষয়টা, তাহলে সাধারণ মানুষের উপর কতটা ইম্প্যাক্ট পড়বে?
দেখো, কোচবিহারের নির্বাচনের বিষয়টি আমি একটু এই ব্যাপারে বলছি যে কেন্দ্রীয় বাহিনী যদি কোচবিহারের প্রত্যেকটি বুথে না থাকে তাহলে কি ছবিটা উঠতে পারে সেটা কিন্তু আমরা বিগত দিনে একাধিকবার দেখেছি।
হুম
বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে একের পর এক হানাহানি হয়েছে, প্রাণ সংশয় হয়েছে, মানুষ ভোট দিতে গিয়ে ভোটের লাইনে খুন হয়েছে, বোমা পড়েছে, গুলি চলেছে।
হুম
কিন্তু কেন্দ্রীয় বাহিনী এলে মানুষ ভোট দিতে বেরোবে এই আশ্বস্ত তো এর আগের নির্বাচন অর্থাৎ বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে হয়েছে। তথাপি কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও ভোট কেন্দ্রে মানুষ যেতে পারেনি, ভোট হয়নি, গোলাগুলি হয়েছে, বোমাবাজি হয়েছে। কিন্তু এখন সংশয় হয়েছে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে কিনা। ফলে এই যে একটা আশঙ্কা, অর্থাৎ মানুষ ভোট দিতে গেলে কোচবিহারের মতো জায়গায় যেখানে হিংসা একটা খুব স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে, কোচবিহারের সীমান্তবর্তী একটা বিরাট অংশ রয়েছে, সেই জায়গার মানুষদের একটা আশঙ্কা রয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় বিগত দিনের ভোটগুলোতে পর্যালোচনা করলে দেখা যাবে যে কি পরিস্থিতি তৈরি হয়।
হুম হুম হ্যাঁ সুমন কল্যাণ, তুমি সঙ্গে থাকো, এই বিষয়ে আরো আলোচনা হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন NSG কর্তা বা ইন্টেলিজেন্স ব্যুরোর প্রাক্তন কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন, আপনাকে অনেক স্বাগত TV9 বাংলায়, আমি দীপ রয়েছি আপনার সঙ্গে।
নমস্কার।
দীপাঞ্জন দা, একটা খুব বেসিক প্রশ্ন, প্রথম প্রশ্ন আপনার কাছে। উত্তরবঙ্গ চিকেনস নেক একদম নিরাপত্তার জন্য অত্যন্ত স্পর্শকাতর একটা ইস্যু, সেখানে যদি প্রথম দফায় কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত না থাকে তাহলে কি আপনার মনে হয় যে তাতে ভোটের যে সামগ্রিক প্রথম পর্ব সেটা খুব শান্তিপূর্ণ হতে পারে?
এক কথায় উত্তর হবে না। আর যদি বিশ্লেষণ বলতে হয়, এটা বহু লোকের সুস্পষ্ট ধারণাই নেই কেন্দ্রীয় বাহিনী ব্যাপারটা কি, খায় না মাথায় দেয়। এবং কেন্দ্রীয় বাহিনী, আমি শুনছিলাম প্রতিবেদকদের কথা, কেন্দ্রীয় বাহিনী প্রত্যেকটা বুথে, এই ব্যাপারটা সম্পর্কে এক মিনিটে আমি একটা বিশ্লেষণ দিই।
হুম হুম
আইন অনুযায়ী, মডেল কোড অফ কন্ডাক্ট অনুযায়ী কোনো ভি প্যারামিলিটারি ফোর্স কোনোই বুথে বা কোনো জায়গাতেই মিনিমাম হাফ সেকশন মানে চারজন, তার নিচে হতে পারে না। এবার প্রতি কটা বুথে মিনিমাম চারজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং অফিসার থাকা উচিত। এবার এটা আমি বহুবার বহু জায়গা থেকে কমপ্লেন শুনেছি, আমার ব্যাচমেটরা যারা এখনো কাজ করছে, এবারে নির্বাচনে অংশগ্রহণ করছে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্সে, তারা বলে যে একটা স্কুল বিল্ডিং এ 5টা বুথ, তো আইন অনুযায়ী প্রত্যেক কটা বুথে চারজন করে থাকার কথা 20 জন। সেখানে এসপিরা বলে না না, আপনি যেহেতু একটাই বিল্ডিং এ আপনি একটাই হাফ সেকশন চারজনকে দিয়ে 5টা বুথ কন্ট্রোল করুন, which is absolutely fast. কারণ 5টা বুথে 10টা লাইন হয়, চারজন মিলে 10টা লাইন কন্ট্রোল করতে পারে না। এই ব্যাপারটা এক। সুতরাং প্রত্যেক বুথে মানে শিওর করতে হবে যে প্রত্যেক বুথে মিনিমাম চারজন হাফ সেকশন প্যারামিলিটারি ফোর্স হবে। সেকেন্ড, এই যে বারবার বলা রুট মার্চ, রুট মার্চটা absolutely farce, wastage of money and energy. Route মার্চে কিচ্ছু হবে না। যেটা বারবার বলা হয়েছে আগে, আমরা দাবিও করেছি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে যে মডেল কোড অফ কন্ডাক্ট অনুযায়ী ইলেকশনের অন্তত 3 সপ্তাহ থেকে 15 দিন আগে প্রতি কটা থানায় যে ওয়ান্টেড লিস্ট রয়েছে, যেখানে চার্জশিটার ক্রিমিনাল রয়েছে, যারা হিস্ট্রি শিটার, যারা আগে জেল খেটে এখন ছাড়া পেয়ে আছে বা যাদের নামে এফআইআর আছে পেন্ডিং, তাদের অ্যারেস্ট করতে হবে প্রিভেন্টিভ মেজারে। সেটা যদি না হয়, আমি শুধু 20টা 50টা ওই ব্যাটল ফটিগ ক্যামোফ্লেজ ইউনিফর্ম পরা,
দীপাঞ্জন বাবু, আমার একটা প্রশ্ন, আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে, একটা প্রশ্ন রয়েছে আমার, সেটা হচ্ছে যে ভোট মানেই কেন্দ্রীয় বাহিনী, এইটা কি সাধারণ মানুষের মনে কোথাও একটা গেঁথে গেছে? মানে কেন্দ্রীয় বাহিনী কি একটা আশা ভরসা আলটিমেট জায়গা হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে?
না না, ব্যাপারটা হচ্ছে দেখো, এটা ছোটবেলা আমরা ওই ফ্যান্টমের গল্প পড়তাম, অরণ্যদেব। কেন্দ্রীয় বাহিনী অরণ্যদেব নয়। সেটাকে যদি প্রপার ইউটিলাইজ করতে হয় তাহলে, এবং সেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দায়, সেটা রাজ্য প্রশাসনের দায়। এবার রাজ্য প্রশাসন বিক্রি হয়ে গেছে, সিনিয়র পুলিশ অফিসাররা দলদাস, তাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারবে না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে যদি ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার না থাকে, গ্রাউন্ড রিয়ালিটি না জানে, ওই 50টা 100টা বা 200 কোম্পানি কেন 10,000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়েও কোনো লাভ হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং সেটাকে
দীপাঞ্জন দা, আরেকটা দীপাঞ্জন দা, আমি আপনাকে আরেকবার মাঝখানে ইন্টারাপ্ট করলাম।
কি করে করতে হয় সেটা জানতে হবে।
আর একটা খুব বেসিক প্রশ্ন আপনার, যেটা সাধারণ মানুষ জানতে চাইছে, কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট করতে হবে, পুলিশের ওপর আস্থা নেই রাজ্যবাসীর, এই প্রবণতা কি প্রত্যেক বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে?
তাই এটা তো স্বাভাবিক। দেখো, আমি তো এই মুহূর্তে আমি আছি মহারাষ্ট্রে, মহারাষ্ট্র নির্বাচন হচ্ছে, আমি আমার কার্যসূত্রে সারা ভারতবর্ষ ঘুরি, কোথাও তো কেন্দ্রীয় বাহিনীর এত ডিমান্ড হয় না। কারণ রাজনৈতিক দলমত নির্বিশেষে আলাদা আলাদা প্রশাসন, কিন্তু পুলিশ একটা মিনিমাম দায়িত্ব পালন করে।
হুম হুম
গত 10 বছর ধরে বাংলার পুলিশের, আমি বারবার বলি, এখানকার আইপিএস অফিসাররা, এক শ্রেণীর পুলিশ, আমরা যেটা ইউনিফর্মকে নিজেদের মা বলি, সেই ইউনিফর্মকে নিজেদের মাকে এরা বিক্রি করে দিয়েছে। মানুষের ভরসা থাকবে কি করে? চোখের সামনে তো দেখছে। তো এটা তো পুলিশ সরাসরি এই দুর্বৃত্তদের পার্টিসিপেট করছে, দুর্বৃত্ত হয়ে গেছে পুলিশ, একটা দুর্বৃত্তদের শাখা সংগঠন, যেমন ওদের যুব টুব কি সব শাখা সংগঠন আছে, পুলিশ একটা শাখা সংগঠন। তো কি করে ভরসা করবে? কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে শুধু ভরসা করলেই হবে না, থিওরিটিক্যালি সেটাকে অপটিমাইজ করতে হবে, সেটাকে গ্রাউন্ডে ব্যবহার করতে হবে, এবং এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন করবে।
হুম হুম হুম
সুস্পষ্টভাবে আমরা ডিমান্ড করেছি, সেটা যদি না করতে পারে নির্বাচন অবাধ হবে না, কোনো ডাউট নেই।
কিন্তু দীপাঞ্জন দা, আমরা তো সকলে তাকিয়েছিলাম নির্বাচন কমিশনের দিকে, আমরা সকলে তাকিয়েছিলাম কেন্দ্রের দিকে যে তারা পর্যাপ্ত বাহিনী পাঠাবে, নিশ্চিন্তে সাধারণ মানুষ ভোট দিতে পারবে। এখন কি মনে হচ্ছে না আপনার যে কেন্দ্র একটু ব্যাক গিয়ারে শিফট করে গেল?
এই দুটোই ব্যাপার, একটা হচ্ছে তুমি পর্যাপ্ত বাহিনী পাঠাচ্ছ, দ্বিতীয়ত সে পর্যাপ্ত বাহিনীকে তুমি ব্যবহার করছো কিনা। এবার যারা ওই ঠান্ডা কামরায় বসে পর্যাপ্ত বাহিনী পাঠাচ্ছে, তারা কি জানে যে গ্রাউন্ড রিয়ালিটিটা কি? রাজ্যের পুলিশ প্রশাসন, এসপি থেকে শুরু করে থানার ইন্সপেক্টর অব্দি, তারা যেরকম ভাবে বিভ্রান্ত করে কেন্দ্রীয় বাহিনী, এ নিয়ে অভিযোগ বারবার উঠেছে। আমি তো বললাম 300 কোম্পানির কথা বলছো কেন, তুমি 3000 কোম্পানি পাঠাও। যদি রুট ম্যাপ ক্লিয়ার না থাকে যে আমাদের কি করতে হবে, স্কোপ ক্লিয়ার না হয়, তাহলে কোনো লাভ হবে না।
হুম।
এই কেন্দ্রীয় বাহিনী আনা মানে জনগণের করের টাকার শ্রাদ্ধ হচ্ছে, গণতন্ত্র উদ্ধার হবে না, কোনো সন্দেহ নেই।
দীপাঞ্জন বাবু, আপনাকে অনেক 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 ধন্যবাদ। দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন NSG ও ইন্টেলিজেন্স ব্যুরো কর্তা, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন।